এরা কেমন? যে ইন্নামাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুম খাদিউন। মুনাফিকেরা মনে করে যে আমরা আল্লাহকে ধোঁকা দিলাম। কাকে ধোঁকা দিলাম? আল্লাহকে ধোঁকা দিলাম। কিন্তু না, প্রকৃত পক্ষে তারা নিজেরাই নিজেদেরকেই ধোঁকা দেয়, ধোঁকা দেয়। ইযা কামু ইলা সলাহ, যখন তারা সলাতে দাঁড়ায়, মুনাফিকরা যখন সলাতে দাঁড়ায়, কামু কুসালা, অলস্য ভরে সলাতে দাঁড়ায়। রুকুতে যেতে চাইলে সেজদাতে যেতে মন চায় না, সেজদাতে যেতে চাইলে রুকুতে যেতে মন চায় না, ধীর স্থিরতা নেই, শুদ্ধ করে সুন্দর করে ধীর স্থিরভাবে তাসবিহগুলো পাঠ করার মনোযোগ নেই। নামাজ পড়ে কখনো কখনো থ্রি জি ফোর জি স্টাইলের, আপনার এক রাকাত দু রাকাত হতে হতে তার চার রাকাত পর্যন্ত সারা। এরাই হচ্ছে কি মুনাফিক, এরা হচ্ছে কি মুনাফিক। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো, তোমাদের ভিতরে চোরকে সবচেয়ে বড় চোরকে? যে নামাজের ভিতরে চুরি করে। তো নামাজের ভিতরে চুরি করে কি? আল্লাহ রাসূল বললেন যে তাদের নামাজটা হচ্ছে কেমন? মুরগি যেমন কোনো কিছু খেতে গেলে টক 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 দ্রুত করে না মুরগি, ঠিক নামাজে সাজদা দিতে যাই এরকম। আমি বহুত কোয়ালিটির নামাজে দেখছি পৃথিবীতে, বহুত কোয়ালিটির, দিব্য চোখে দেখেছি। জুব্বাটা খুব সুন্দর, পাঞ্জাবিটা আয়রন করা, ধুতি কাপড়ের পাঞ্জাবি আয়রন করা, এই পাঞ্জাবি আবার নষ্ট হলো, অনেক কেসা কাহিনী আছে, আইনি করতে হয়, অ্যারাউট দিতে হয়। যতবার সেজদাতে যাই দেখছি পাঞ্জাবিটা পিছনে উঠায়। আপনারা মনে দেখেননি? আবার সেজদাতে গেলে হাতে ধুলাবালি লাগলে প্রত্যেকবার এইভাবে হাত মুছে, দিব্য চোখে দেখা। তো মুনাফিকের নামাজ হচ্ছে, স্টাইলটা হচ্ছে কি, তারা নামাজ পড়বে কিন্তু আলস্যে ভরা, তারা লোক দেখানো ইবাদত করবে। বলা হচ্ছে ইউরাউনান নাসা, তারা মানুষকে দেখানোর জন্য মূলত সলাত পড়বে, আল্লাহকে দেখানোর জন্য কিন্তু তারা সলাত পড়বে না। এখানে শুধু সলাত না, প্রত্যেকটি ইবাদত তারা মানুষকে দেখানোর জন্য করবে। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, তাদের ভিতরে অল্প জনই আল্লাহকে স্মরণ করে, বাকিগুলো কেউ আল্লাহকে স্মরণ করে না, শুধু বাহানা মাত্র, নাম মাত্র। আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পারিনি। শিরক দুই প্রকার। কয় প্রকার? শিরকে আকবর, শিরকে আসগার। শিরকে আকবরটা পরে যাচ্ছে, শিরকে আসগার বলে। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে হাদিসে বলছেন, এইরকম হাদিস আন মাহমুদ ইবনে লাবিদিন, সময় খুব সংক্ষেপ, শুধু হাদিসের অর্থটি করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের উপর সবচেয়ে বেশি ভয় করছি শিরকে আসগার। পরবর্তী প্রজন্ম, নেক্সট প্রজন্ম, আমাদের মতো হতভাগা প্রজন্মের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি তোমাদের মধ্যে সবচেয়ে যেটি বেশি ভয় করি শিরকে আসগার, ছোট শিরক। অন্য হাদিসে আছে, সময় পাবো না সেগুলি আলোচনা করার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমাদের ভিতরে শিরকটা প্রবেশ করবে ক্ষুদ্র পিপীলিকার ন্যায়। ক্ষুদ্র পিপীলিকা যদি আমাদের ভিতরে প্রবেশ করে আমরা টের পাবো? ঠিক শিরকে আসগার তোমাদের ভিতরে এইভাবে প্রবেশ করবে, কিন্তু তোমরা টেরই পাবে না। ছোট্ট একটা উদাহরণ দিই।
গাড়ি অ্যাক্সিডেন্ট হতে বেঁচে অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেল। ইস, ভাগ্যিস ড্রাইভারটা খুব চৌকস ছিল, নাহলে সব যাত্রী মারা যেত। কার উপরে আমরা আস্থা রাখলাম? ড্রাইভারের উপরে। শিরকে আসগার। আরো অত্যন্ত কুসংস্কার আমাদের দেশে প্রচলিত রয়েছে। রবিবারের দিন আমাদের চাঁপাইনবাবগঞ্জে রবিবারের দিন এখন এগুলো আর নেই আলহামদুলিল্লাহ। বাঁশ কাটতে হয় না, কেন? বাঁশের গায়ে কি থাকে? জ্বর থাকে। কেউ যদি মাগরিবের পরে কোনো কিছু চাইতে যায় তাহলে দিতে হয় না, কেন? এটি ঠিক নয়। রাতের অন্ধকারে গাছ থেকে ফল পাড়তে হয় না, কারণ পরবর্তীতে গাছ ফল দেবে না। কোন এক প্রসঙ্গে একজন আলেমকে বলতে শুনলাম, মাদ্রাসার নারকেল গাছ আছে গাছ আছে ছাত্ররা হয়তো বা শয়তানের প্ররোচনায় হয়তো বা দু একটা পেরে খেয়ে ফেলছে, অফিসে বিচার নালিশ আসছে, তো বলছে যদি এটা হাদিস কোরআনের কথা না, চোরের হাত যে গাছে পড়ে সেই গাছ নাকি আর ফল দেয় না। আমি মনে আপনাদেরকে বোঝাতে পারিনি। তোমাদের ভিতরে ছোট শিরকগুলো ঠিক এইভাবে প্রবেশ করবে তোমাদের অজান্তে। খুব ছোট্ট খালে মা খালাদের দেখতাম, এখন আল্লাহর রহমতে নেই। হাট থেকে গরু করে নিয়ে আসলে উঠানে রাখার সঙ্গে সঙ্গেই মা বোনেরা বদনা বর্তন দিয়ে পানি দিয়ে চারটা পা ভিজাইয়ে দিত। খুব ছোট্ট কালে দেখেছি চাচার বাসায় গরুর মাথা কঙ্কাল যেটা, সেটা লটকিয়ে রাখতো একবারে মেন গেটের এতেই, যাতে জাদু টোনা কেউ কেউ কিছু না করতে পারে। তাবিজ লটকানো টটকানো এগুলা তো ভিন্ন একটা প্রসঙ্গ, জানি না সেগুলো আলোচনা যেতে পারবো কিনা। তাবিজ লটকানো হারাম, সময় শেষ, খুব সংক্ষেপে শিরোনাম বলি। তাবিজ লটকানো হারাম। তারা এই যে অষ্টধাতুর আংটি বালা বিক্রি করে সরাসরি হারাম। অন্যায়ভাবে বেআইনি বেশরীয়তি ঝাড়ফুঁক করা সরাসরি হারাম। শরীয়তে রয়েছে সূরা ফালাক, সূরা নাস, আয়াতাল কুরসি, এগুলা দিয়ে আপনি ফু দিতে পারেন নিজে নিজে। তাছাড়া বাকি যতগুলি রয়েছে জাদু টোনা করা সম্পূর্ণ হারাম এবং শিরক। শুধু জাদু টোনা না, যারা কাফের কিভাবে তারা কোরআন শরীফের আয়াতকে উল্টো করে তেলাওয়াত করে জাদু টোনার কাজে ব্যবহৃত করতে বা ব্যবহার করে, নাউজুবিল্লাহ, সম্পূর্ণ হারাম। তাবিজ লটকানো হারাম, দাগা লটকানো হারাম। তারপরে আংটি, অষ্টধাতুর আংটি যেটি রোগ নিরাময় হবে মনে করে যেটি করবেন হারাম, বালা হারাম, জাদু টোনা করা সরাসরি হারাম।
কবর পূজা করা যেটি আগেই বলেছি, পৃথিবী উল্টে যাবে। আজকে মাজার ভাঙ্গাগুলো যে কত জরুরি, মূর্তি ভাঙ্গাগুলো যে কত জরুরি, যেটি সরাসরি হারাম। আমরা মানুষকে ভালোবাসি, মানুষের মূর্তি তৈরি করাকে কখনোই আমরা মানতে রাজি নয়, যেটি সরাসরি হারাম। মানুষের ভালোটাকে আমরা ভালো বলতে জানি, যেটা খারাপ সেটাকে আমরা খারাপ বলতে চাই। আমরা কখনো ব্যক্তিকে উদ্দেশ্য করে আমরা প্রপাগান্ডা চালাই না। যেটি ইসলামে সরাসরি হারাম, যেটি সরাসরি শিরক, এটির আমরা বিপক্ষে। সাধুবাদ জানাই। আবু সাইদ মারা গেছে, তার মা, তার সরি তার বোন এবং তার বাবা দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছে যেটি ইসলামে নিষিদ্ধ, আমার ভাইয়ের নামে কোনো ভাস্কর্য, কোনো মূর্তি তৈরি হোক, এটা আমরা চাই না। আমার ভাইয়ের নামে আপনারা মসজিদ বানান, আমার ভাইয়ের নামে আপনারা হসপিটাল বানান, আমরা সেটাকে welcome জানাই। মন থেকে দোয়া আসে কথাগুলি শুনলে, মন থেকে তাদের জন্য দোয়া আসে তাদের কথাগুলি শুনলে। যতই বড় বুজুর্গ হোক, যতই বড় দেশনায়ক হোক, যতই বড় রাষ্ট্রনায়ক হোক, তার নামে আপনার মাজার তৈরি করা, তার নামে ভাস্কর্য তৈরি করা, তার নামে মূর্তি তৈরি করা, পৃথিবীর সূর্য পূর্ব দিকে না উঠে পশ্চিম দিকে কোনোদিন উঠতে পারে, কিন্তু এগুলো কখনো শরীয়তে জায়েজ হতে পারে না। এটি হচ্ছে স্বতঃসিদ্ধ ফতোয়া। সম্মানিত সমবেত মুসল্লিয়ান ইকরাম, একটি হাদিস তেলাওয়াত করে আপনাদের নিকটে বিদায় নেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের উপর সবচেয়ে বেশি ভয় করছি শিরকে আসগার বা ছোট শিরক। তারা বললেন, হে আল্লাহ রাসূল, শিরকে আসগার কি? তিনি বললেন, রিয়া, রিয়া, লোক দেখানো। আন্দোলন করছেন লোক দেখানোর জন্য, কথা বলছেন ভাইরাল হওয়ার জন্য, স্লোগান দিচ্ছেন ভাইরাল হওয়ার জন্য, কোরআন তেলাওয়াত করছেন ভাইরাল হওয়ার জন্য। কিছুদিন আগে আমাদের শ্রদ্ধাভাজন এক বড় ভাই বললেন যে আমি বেদি অধিকাংশ কোরআন তেলাওয়াত যেগুলো সোশ্যাল মিডিয়ায় যাই আমি শুনি না। কেন? এই কোরআনগুলি শুনলে মনে হয় যে এগুলোর ভিতরে রিয়া রয়েছে, অহংকার রয়েছে, লৌকিকতা রয়েছে। আছে না কিছু তেলাওয়াতকারী এমন করে তেলাওয়াত করে মনে হচ্ছে চোখের মণি কোটর থেকে বেরিয়ে হয়ে পড়ে। আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পারিনি। এমন ডিজাইন করে তেলাওয়াত করে, ওই ডিজাইন না করলেও কিন্তু হয়।